আজকে কিছুক্ষণ আগেই বিশ্ব অশান্তিকারক পশ্চিমী পাগলা দাদু একটি পোস্টের মাধ্যমে জানিয়েছেন যে ভারত কয়েক দশক ধরে তাদের কাছ থেকে সেইভাবে সামরিক অস্ত্র কিনছে না, তাদের কাছ থেকে সেইভাবে ব্যবসা আর কি তাদেরকে করতে দিচ্ছে না, কিন্তু তাদের দেশ থেকে যারা ভারতে এসে ব্যবসা করে তাদের ওপর যৎপরোনাস্তি ট্যাক্স চাপিয়ে দিয়েছে, দিয়ে এই ধরনের অভব্য আচরণ করছে। এই ধরনের একতরফা জিনিস হয় না। ভারত এখন যতই আমাকে বলুক, মানে তার কথা, ভারত যতই তাকে বলুক যে আমরা কিন্তু শূন্য পার্সেন্ট ট্যারিফে তোমাদের ব্যবসা করতে দেবো, তাও এটা অনেক দেরি হয়ে গিয়েছে। ভারতের এটা আগে ভাবার দরকার ছিল। তা ভারত যদি এটা কয়েক দশক আগে থেকে করে, তোমার আগের ট্রাম্পে এই কথাটা মনে ছিল না? আগের টার্মে, সরি, আবার ট্রাম্প বলে ফেলছি। অ্যাকচুয়ালি ট্রাম্প যে কথাটা, আমরা যারা বাঙালিরা তাস খেলি তারা কিন্তু ট্রাম্প কথাটা বহুদিন ধরে জানতাম, কিন্তু কেন জানি না এই কথাটা মাথায় আসেনি এতদিন। হ্যাঁ, ট্রাম্প মানে হচ্ছে জোকার। হ্যাঁ, জোকারটাকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করা হয়, এটা কিন্তু আমরা জানতাম, বাট সামহাও এটা আমরা ভুলে গিয়েছিলাম, ওই জন্য সেইভাবে অ্যাপ্লাই করতে পারিনি। তো যাই হোক, মানুষ মাত্রই ভুল হয়, আমরা আমাদের ভুলকে যত তাড়াতাড়ি সম্ভব শুধরিয়ে নেবো। তবে হ্যাঁ, ওনার কিন্তু টনক নড়েছে। এক তো নিজের দেশের যে কোর্ট আছে সেখান থেকে উনি যথেষ্ট একটা আঘাত পেয়েছেন। শুধু তাই নয়, আরও একটা বিষয় উনি আঘাত পেয়েছেন, সেটা হচ্ছে উনি দেখতে পেয়েছেন ভারত, রাশিয়া, চীন এক সারিতে এসছে, আর এই তিনটে দেশ এক সারিতে এসছে মানে এর সঙ্গে আরও লোক যোগ হবে এবং তাতে কিন্তু সমস্যা বাড়বে বই কমবে না আমেরিকার। এখন দেখা যাক কী হয়, আমরাও সেই দিকেই তাকিয়ে রয়েছি। জয় ভোলেনাথ।